জ্বলন্ত লাকড়ির চুলা, গনগনে আগুনের উপর লোহার কড়াইতে জাল দেওয়া হচ্ছে গরুর খাঁটি দুধ, যা দিয়ে দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় সুস্বাদু মিষ্টি। পাথরঘাটার গোলচত্বরে এই মিষ্টির দোকান প্রায় 2 যুগ ধরে চলছে অনেকের বিশ্বাস আর স্বাদের ঠিকানা হয়ে। শুরুটা ছিল খুব সাদামাটা। 2 যুগ আগে একটি দোকান শুরু করেন রিপন। ধীরে ধীরে তার তৈরি মিষ্টির স্বাদ ছড়িয়ে পড়ে আশেপাশের উপজেলায়ও।
আমি আসছি আপনার 9 নম্বর থেকে। আমাদের ওখানে তো মিষ্টি দোকান আছে, আমরা তো ওইখানে খাই না, আমরা তো এই জায়গায় এসে খাই। এই মতন 5 জন 7 জন আই মিললে আমরা খাইয়ে বন্ধু বান্ধব বাড়িতে চলে যাই।
রিপনের দোকানে প্রতিদিনই মানুষের ভিড়। স্থানীয় দুধে তৈরি রসমালাই, মিষ্টি আর দইয়ের স্বাদের জন্য দূর থেকেও আসেন অনেকেই।
আমার যখনই ঘরে কখনো মিষ্টি জাতীয় কোনো খাবারের প্রয়োজন হয়, আমি প্রায় সময় এখানে আসি এবং এখান থেকে মিষ্টি, দই, ছানা বিভিন্ন আইটেমে যা আছে আমি প্রায় এখান থেকে কেনাকাটা করি।
পাথরঘাটায় খুব কম মানুষই আছেন যারা তার মিষ্টি খাননি। বিভিন্ন অনুষ্ঠানের মিষ্টি নেওয়া হয় এখান থেকেই। রিপনের কথায় প্রতিদিন তার দোকানে বিক্রি পৌঁছে যায় প্রায় লাখ টাকায়। সুস্বাদু রসমালাই রিপনের দোকানের প্রধান আকর্ষণ। পরিচ্ছন্নতা ও কাঁচামাল হিসেবে গরুর খাঁটি দুধ রিপনের মিষ্টান্নকে জনপ্রিয় করেছে।
আর আমাদের যে রসমালাইটা, এটা সবচেয়ে বেশি মানে চাহিদা এখানে। আমরা সবচেয়ে মানে দূর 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 থেকে অনেকেই আসে যে আমাদের রসমালাইটা নেওয়ার জন্য।
রিপনের দাবি, তার তৈরি মিষ্টি দই সকলের কাছে সমাদৃত ও সুনাম বহুদিনের। তিনি এই সুনাম ধরে রাখতে চান।
ইচ্ছা এবং মানে স্বপ্ন ছিল যে আমি পাথরঘাটাবাসীকে ছানার মিষ্টির সাথে পরিচয় করাবো এবং ভালো কোনো জিনিসের সাথে পরিচয় করাবো।
গ্রামীণ স্বাদে গড়া রিপনের মিষ্টান্ন স্থানীয় সংস্কৃতি ও বিশ্বস্ত স্বাদের অংশ হয়ে উঠেছে। News desk, rtv.